তোর কত শক্তি, তোর কত শক্তি তোর?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বউ চলে গেছে, দুই বউ মেনটেন করে চলা সৈয়দ আব্দুল আহাদের। বউ চলে যাওয়ার সাথে সাথেই তিনি ছোট বউয়ের ঘাড়ে দোষ দিয়েছেন যে তাদের ঋণের বোঝা কাঁধে নিতে পারবেন না বলেই ছোট বউ চলে গেছে। শুধু তাই নয়, বর্তমানে তিনি ছোট বউর বিরুদ্ধে এনেছেন কালো জাদুর অভিযোগ। তিনি জানায় তাকে কালো জাদু করা হয়েছে, তাকে অনেকদিন আগেই কালো জাদু করা হয়েছিল, শুধুমাত্র তিনি এতদিন ভিডিওতে তা প্রকাশ করেননি, কারণ তাদের শত্রু যদি জেনে যায় যে তারা এটা থেকে ভালো হওয়ার জন্য চিকিৎসা নিচ্ছে তাহলে সে সাবধান হয়ে যাবে। কিন্তু তার ভাষ্যমতে তার বউ চলে যাওয়ার পরেই তার এই কালো জাদুর প্রভাব প্রকট হয়েছে।
বের হ, বের হ, বের হ, বের হ, বের হ, বের হ না, দ্রুত বের হ, দ্রুত বের হবি।
বারবার তিনি ইঙ্গিতে বলতে চেয়েছেন যে এই কালো জাদুর পেছনে হাত রয়েছে তার ছোট বউ আখি আক্তারের। আখি ফেসবুক পোস্টে জানায়, আমি নাকি কালো জাদু করেছি। তাদের দুই দিন পর পর নাটকের শেষ থাকে না। কিছুদিন আগে বড় বউকে নিয়ে নাটক করলো যে তাকে আশিক জিন ধরেছে। আমি চলে আসার পরপরই কি বড় বউয়ের আশিক জিনের আসর ভালো হয়ে গেছে? তিনি এখন দিব্যি খুব ভালো ভালো ভিডিও দিচ্ছেন সুস্থ মানুষের মতো। কিন্তু গতকাল তার স্বামী কালো জাদুর প্রভাবে অসুস্থ হয়ে যাওয়ায় তা দেখে অসুস্থ হয়ে যায় বড় বউও। তবে অনেকেই বলছেন এগুলো সবই তাদের সাজানো নাটক। মানুষের থেকে অ্যাটেনশন পাওয়ার জন্য কিংবা আরেকজনকে দোষী প্রমাণ করতেই তারা এত কিছু করে যাচ্ছেন। দর্শক, এই বিষয়ে আপনি কি ভাবছেন? আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। ধন্যবাদ।